আসসালামু আলাইকুম। এটা দেখেই বুঝতে পারছেন সিঙ্গারাটা কতটা পারফেক্ট হয়েছে। আপনিও বানাতে পারবেন এরকম সিঙ্গারা যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। এখানে বিভিন্ন টিপস সহ পুরো রেসিপি আমি শেয়ার করেছি যাতে আপনি পারফেক্টভাবে বানাতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো প্রথমেই আমি দুই টেবিল চামচ তেলের সাথে এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে এটাকে ভেজে নিলাম। পাঁচফোড়নটা আমি একটু গুঁড়া করে নিয়েছি। এখন আমি সাথে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ, অল্প পেঁয়াজ দিয়েছি, পরে আবার পেঁয়াজ দেব। আর বিভিন্ন মশলা যেমন হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়েছি। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এখানে আস্ত গরম মশলা ব্যবহার করব না, গরম মশলা গুঁড়াটা ইউজ করেছি যাতে দাঁতের নিচে না পড়ে। এখন আমি এগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। এবার আমি সামান্য পানি দিয়ে দিলাম এই মশলাটাকে কষানোর জন্য। তো মশলাটা যখন কষে আসবে, তেল তেল উপরে উঠে গেছে, এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপের মতো এখানে কলিজা। এই কলিজাটা আমি ভালো করে ধুয়ে তারপর এটা বয়েল করে নিয়েছি, কেটে ছোট ছোট করে। আর সাথে দিয়ে দিলাম কলিজা দিয়েছি এক কাপ আর আলু দিয়েছি এখানে আমি ডাবল দুই কাপ। এখন এগুলোকে সব ভালো করে একটু ভেজে নিচ্ছি। কিছু সময় ভাজার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি, যাতে আমার যে আলুটা সেটা সিদ্ধ হয়ে যায়। আর কলিজাটা তো আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম। এখন আমি এটা নেড়ে চেড়ে ঢেকে দেব। এটা আমি ওয়েট করছি সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানিও কমে এসেছে। এ পর্যায়ে আমি এই আলুটাকে একটু মানে আলু একদম চৌকা করে কাটা, এটা একটু ম্যাশ করার জন্য আমি একটা ডাল ঘুটনির সাহায্যে এটাকে একটু ম্যাশ করে দিচ্ছি। পুরো আলুটা ম্যাশ করতে হবে না, এই মাঝে মাঝে একটু ম্যাশ করে দিলেই হবে। এবার আমি এটাকে আবারও নেড়ে চেড়ে রান্না করছি দুই এক মিনিট। আমার পানিটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে লাস্টলি আমি অ্যাড করলাম কাঁচামরিচের কুচি আর পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা দিয়ে বেশিক্ষণ রান্না করব না, এই এক দুই মিনিটের মতো এটা হালকা নরম হয়ে গেলে আমি নামিয়ে ফেলব। তো এখন আমি এটাকে নেড়ে চেড়ে নামিয়ে ফেলছি, সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এ পর্যায়ে আমি ডো তৈরি করার জন্য দুই কাপ ময়দা নিয়ে নিলাম। সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি কালো জিরা এক চা চামচ। আর তেল দিয়ে দেবো এখানে চার টেবিল চামচ। আপনার এক কাপ ময়দার জন্য দুই টেবিল চামচ করে তেল দিতে হবে। তো আমি চার টেবিল চামচ তেল দিয়ে এবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেখে নেব। একটু ডলে ডলে মেখে নিতে হবে, যেমন তেলটা সমস্ত ময়দার গায়ে খুব ভালো করে মিশে যায়। তো দেখতে পাচ্ছেন কেমন মানে মুট পাকানো যাচ্ছে। এভাবে হলে আপনার এই ময়দাটার ডোটা অনেক ভালো হবে এবং আপনার সিঙ্গারাটা অনেক বেশি খাস্তা হবে। তো এখন আমি এটা পানি দিয়ে দিয়ে অল্প অল্প করে পানি দেব, দিয়ে এটাকে একটা একটু শক্ত টাইপের ডো তৈরি করে নেব। একবারে পানি দিতে যাবেন না, তাহলে পানির পরিমাণ বেশি বা কম হয়ে যেতে পারে। অল্প অল্প করে পানি দিয়ে আমি এটাকে ডো তৈরি করে নিচ্ছি। তো এভাবে পানি দিতে দিতে যখন লাস্টের দিকে দেখবেন যে অল্প পরিমাণে শুকনো আটা আছে, সেই পর্যায়ে আর পানি দেবেন না, আপনি এটাকে মাখতে থাকবেন। মাখতে মাখতে এটা সম্পূর্ণ একদম সুন্দর মসৃণ একটা ডো তৈরি হবে এবং একটা শক্ত টাইপের ডো তৈরি হবে এবং এই শক্ত ডোটাই মানে সিঙ্গারার জন্য অনেকটা পারফেক্ট। তো দেখতে পাচ্ছেন আমার ডোটা হয়ে গেছে এবং এটা অনেকটাই শক্ত শক্ত ডো হয়েছে। আমরা যে নর্মাল রুটি করি তার চেয়ে এই ডোটা একটু শক্ত হবে। তো এখন এটাকে আমি ঢেকে রেখে দেবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তো এদিকে আমার যে পুরটা করেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এটাকে ঠান্ডা করতে হবে, এটা গরম কিছুতেই সিঙ্গারার মধ্যে দেওয়া যাবে না। এখন আমি এই ডোটা আবার একটু মেখে নিচ্ছি। এটা আগের চেয়ে অনেকটাই নরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি এই ডোটাকে একটু লম্বা করে লেচি কেটে নিচ্ছি। এখন আমি এগুলোকে পিস পিস করে একদম সমান করে মানে কেটে নিচ্ছি, তাহলে আমার প্রতিটি সিঙ্গারাই সমান সাইজের হবে। এখন এখান থেকে আমি একটা একটা করে পিস নেব আর সিঙ্গারা তৈরি করব, আর বাকিগুলোকে রেখে দেব ঢেকে, যাতে এটা শুকিয়ে না যায়। তো সিঙ্গারার রুটিটা যেটা হয় সেটা একটু লম্বাটে টাইপের হয়। তো আমি এই মানে আটাটাকে লম্বা করে বেলে নেব। দেখতে পাচ্ছেন কিভাবে বেলেছি। এখন মাঝখান থেকে দুই ভাগ করে নিয়ে এখন এটার উপরে সিল করার জন্য পানি দিয়ে দিলাম। অবশ্যই এটা দিতে হবে, নাহলে আপনার সিঙ্গারাটা ভাজার সময় খুলে যাবে। এখন ভিতরের সাইডটা চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে, বাইরের সাইডটা লাগাবেন না, তাহলে এটা সিঙ্গারাটা দেখতে অনেক বেশি ভালো লাগে। এখন এর মধ্যে পুরটা দিয়ে দিলাম।
একটু চাপ দিয়ে দেবেন যাতে নিচের দিকে পুরটা সুন্দর মতো ঢুকে যায়। এখন আবার উপর সাইডে এটাকে পানি দিয়ে দিলাম, দিয়ে তারপর এটাকে সিল করব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে করছি। প্রথমে এক সাইডটা সিল করে নিলাম, এখন বাইরের সাইডটা একটু পানি দিয়ে আবার এটাকে ঘুরিয়ে নিয়ে এসে পেছনের সাইডে আবার এটাকে লাগিয়ে দিলাম। তো আমার হয়ে গেল খুব সহজেই পারফেক্ট সিঙ্গারা। আপনারা এভাবে বাসায় খুব সহজেই সিঙ্গারা তৈরি করে ফেলতে পারবেন। দেখে মনে হয় যে অনেক কঠিন, আসলে এটা খুবই সহজ ভাজ করা। তো আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা কোন শেপ দিয়ে নিলাম, এবার পুরটা দিয়ে একটু চাপ দিয়ে দিতে হবে যাতে ভিতরে ঢুকে যায়। এখন পানি দিয়ে এটাকে লাগিয়ে তারপরে সিল করে দেব। এক সাইড লাগিয়ে দিয়ে পরে পেছন সামনের সাইডটা পেছনে নিয়ে এসে এটাকে চাপ দিয়ে লাগিয়ে দিচ্ছি। তো এভাবেই তৈরি হয়ে গেল আমার সিঙ্গারাগুলো। তো এই সিঙ্গারাগুলো আপনি এভাবে ফ্রিজে রেখে কিছুক্ষণ ঠান্ডা করার পরে তারপরে আপনি একটা জিপলক ব্যাগে অথবা কোনো মানে কৌটার মধ্যে করে আপনি এটার সংরক্ষণ করতে পারেন। এখন আমি আমার কাঁচা সিঙ্গারাগুলো কিছুটা ভেজে নিচ্ছি। এই সিঙ্গারা ভাজার জন্য আপনাকে অবশ্যই তেলটা হালকা গরম থাকতে হবে, বেশি গরমের মধ্যে এটা দেয়া যাবে না। হালকা গরম তেলের মধ্যে দিয়ে এই সিঙ্গারাটা আস্তে আস্তে ভেজে নিতে হবে। এটা ভাজতে আমার আট থেকে দশ মিনিট বা তারও বেশি কম সময় লাগতে পারে। তো আস্তে আস্তে ভাজলে সিঙ্গারার গাটা খুবই মসৃণ হবে এবং খেতেও অনেক বেশি ভালো হবে। তো আমি এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটা খাওয়ার সময় সিঙ্গারার সাথে এটা খুবই ভালো লাগে। কাঁচামরিচটা দেওয়ার সময় অবশ্যই এটা একটু হালকা ফুটা করে দেবেন, না হলে এটা ছিটে আপনার গায়ে পড়তে পারে। এখন আমার সিঙ্গারা সুন্দর একটা কালার চলে এসেছে আর ক্রিস্পি হয়েছে। আমি এটাকে তুলে নিচ্ছি। তো আপনারা দেখতে পেলেন আমার সিঙ্গারাগুলো কতটা পারফেক্ট হয়েছে, এটা দেখেই বোঝা যাচ্ছে এবং খুবই লোভনীয়। এটা যেমন ক্রিস্পি হয়েছে তেমন টেস্টি এবং হেলদি। আপনি বাসায় সহজেই এভাবে পারফেক্ট সিঙ্গারা তৈরি করে ফেলতে পারেন। আপনি সিঙ্গারা তৈরির সময় শুধু কয়েকটা জিনিস খেয়াল রাখবেন যে আপনার ডো তৈরি করার সময় আপনার ডোয়ের সাথে তেলের রেশিওটা যেন ঠিক থাকে। এক কাপ ময়দার জন্য দুই টেবিল চামচ তেল দেবেন, তাহলে আপনার মানে সিঙ্গারাটা অনেক বেশি খাস্তা হবে। আর ভাজার সময় আপনাকে অবশ্যই আস্তে ধীরে হালকা গরম তেলের মধ্যে ছাড়তে হবে এবং মিডিয়াম আঁচে এটাকে সময় নিয়ে ভেজে ফেলতে হবে। তো আজকের রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।